৩ বছরে ঢাকার দুই সিটি কর্পোরেশনে বেপরোয়া ময়লার গাড়ি চাপায় ১৩ জনের প্রাণহানি হয়েছে। সবশেষ বৃহস্পতিবার মুগদায় নিহত হয়েছে ১৩ বছর বয়সী মাহিন নামে এক স্কুল ছাত্র। ঢাকার দুই সিটির ময়লাবাহী ভারী গাড়ি চালকের বদলে পরিচ্ছন্নতা কর্মী, নিরাপত্তা প্রহরী, মশক কর্মী বা বহিরাগতরা চালাচ্ছেন। তাদের বেশিরভাগেরই ভারী যান চালানোর লাইসেন্স নেই, ফলে প্রায়ই দুর্ঘটনা ঘটছে। শুক্রবার স্কুল ছাত্র মাহিনের পরিবারকে সান্ত্বনা দিতে গিয়ে এ অনিয়ম স্বীকার করে নেন দক্ষিণ সিটির মেয়র। বলেন, দায়ীদের জবাবদিহির আওতায় আনা হবে।
বৃহস্পতিবার রাত ৯টায় রাজধানীর মুগদার ওয়াসা রোড এলাকায় দক্ষিণ সিটি কর্পোরেশনের বেপরোয়া ময়লার গাড়ি চাপায় প্রাণ যায় মতিঝিল আইডিয়াল স্কুলের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী মাহিনের। শুক্রবার বিকেলে মাহিনের মরদেহ তার বাসায় আনা হলে স্বজনদের আহাজারিতে ভারী হয়ে ওঠে সেখানকার বাতাস। আদরের সন্তান হারানোয় দায়ীদের সর্বোচ্চ শাস্তির দাবি মাহিনের মা ও স্বজনদের।
যার গেছে তার সে বোঝে। আমি চাই সুস্থ একটা বিচার, যেন আমার সন্তান যাতে যেটা চায় না চাই সেই যেন সুস্থ মতন বিচারটা চাইবো।
মুগদা মেডিকেলে ফার্স্ট ধরে নাই, পরে অনেকক্ষণ পর বলে ঢাকা মেডিকেল নিয়ে যান। মুগদা মেডিকেলে যদি কোনো রুগী নেয়, হাত কাটার পরে যদি নিয়ে যায়, শুধু বলে ঢাকা মেডিকেল না, তাহলে এত বড় মেডিকেল কি করতে রাখছে? সাথে সাথে নেওয়ার পর যদি ট্রিটমেন্ট শুরু করতো তাহলে ওরা বাঁচানো যাইতো।
শুধু এই স্কুল শিক্ষার্থী নয়, ঢাকার দুই সিটি কর্পোরেশনের ময়লাবাহী গাড়ির চাপায় গত ৩ বছরে প্রাণ গেছে অন্তত ১৩ জনের। বেশিরভাগ ক্ষেত্রেই এসব দুর্ঘটনায় জড়িতদের বিরুদ্ধে নেওয়া হয়নি ব্যবস্থা। এছাড়া চালকদের অনেকেরই ভারী যান চালানোর লাইসেন্সও নেই। মাহিনের মৃত্যুর ঘটনায় মুগদা থানার তদন্ত কর্মকর্তা জানান, প্রকৃত চালকের পরিবর্তে গাড়িটি চালাচ্ছিল এক হেলপার।
হেল্পার ছিল, ড্রাইভার হাফ কিলোমিটার দূরে নেমে গেছে, নেমে গিয়ে ওর কাছে গাড়িটা দিয়ে সে চলে গেছে। ড্রাইভারের নাম হলো কামাল, আর এটা রুবেল, উনি গাড়ি পরিচালনা করছে।
নিহত কিশোরের স্বজনদের সঙ্গে দেখা করে দক্ষিণের মেয়র বলেন, অনেক চালক হেলপার ও ভাড়া করা চালক দিয়ে গাড়ি চালান, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি।
আমাদের নির্ধারিত গাড়ি চালক সেই গাড়িটা চালাচ্ছিল না, সে অন্যকে ভাড়া খাটিয়ে এখানে গাড়ি দেয়া হয়েছে। এটা আমরা কোনোভাবেই বরদাস্ত করব না। কঠোর থেকে কঠোর প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে।
পরিবহন বিশেষজ্ঞরা বলছেন, সিটি কর্পোরেশনের চালকদের জবাবদিহি নিশ্চিত না করতে পারলে এমন দুর্ঘটনা আরও বাড়বে। Sultana Swarna, DBC news, Dhaka.